বৃহস্পতিবার আবারও তৃণমূল কংগ্রেসের জয়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় পিংলা ব্লকের ৫ নম্বর মালিগ্রাম অঞ্চলের হান্দোল সমবায় সমিতির নির্বাচনে ৯টি আসনের মধ্যে ৯টি আসনেই জয় তৃণমূল কংগ্রেসের। ২১ এবং ২২ মে এই দুই দিন হান্দোল সমবায় সমিতির নির্বাচনের নমিনেশন ছিল। কোনো বিরোধী প্রার্থী নমিনেশন না দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা। নমিনেশনের সময় পেরিয়ে যেতেই সবুজ আবির মেখে বিজয় মিছিল করল তৃণমূল। এই দিন উপস্থিত ছিলেন ৫ নম্বর মালিগ্রাম অঞ্চলের সভাপতি তফেজ্জলদিন, ঘাটাল সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মানিক খান, অষ্টম প্রামাণিক, আসাদুল খান, অমিয় প্রধান সহ পিংলা ব্লক নেতৃত্ব, আইএনটিটিইউসির সভাপতি প্রশান্ত চক্রবর্তী, দেবাশিস ভট্টাচার্য, শেখ মাজারুল, নিমাই সিং মহাশয়। এছাড়া ছিলেন বিশিষ্ট অঞ্চল ও ব্লক নেতৃত্ববৃন্দ। পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবেরাতের নির্দেশে এই দুই দিন অঞ্চলের নেতৃত্বদের উপস্থিতিতে নমিনেশন সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে শেষ হয়। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।